হাই, আমি মৌলি আর আমার চ্যানেল Mouli's Passion তোমাদের সকলকে আরও একবার welcome. বর্তমানে Indoor গাছ করার প্রবণতা কিন্তু অনেক মানুষেরই বেড়ে গেছে। অনেকে আবার রেয়ার প্ল্যান্ট সংগ্রহ করতেও কিন্তু পছন্দ করে। তো আজকে সমস্ত রকম Indoor প্ল্যান্টের জন্য মিডিয়া প্রস্তুতি তোমাদের এই ভিডিওতে দেখাবো।
তো আজকের ভিডিওতে শেয়ার করব কি করে Indoor গাছের মিডিয়া আমি তৈরি করি। সমস্ত রকম Indoor গাছের ক্ষেত্রে একই রকম মিডিয়া আমি বানাই। যে সমস্ত গাছের ক্ষেত্রে একটু বেশি ময়েশ্চার প্রয়োজন সেখানে একটু কোকো হাস্ক বা কোকোপিটের পরিমাণটা বাড়িয়ে দিই। আর যেখানে প্রচণ্ড পরিমাণে ওয়েল ড্রেনেজ মিডিয়া প্রয়োজন সেখানে বালি বলো বা পারলাইট বা সিন্ডার তো ইউজ করলে পরে খুবই ভালো, এইগুলোর পরিমাণ বাড়িয়ে দিই। তো মোটামুটি আমি একটা অ্যাভারেজ মিডিয়া আজকে তৈরি করব। তার আগে Indoor প্ল্যান্ট সম্পর্কে একটু বেসিক ধারণা তোমাদেরকে দিয়ে রাখি, একটা ছোট্ট টিপস যে কোনো প্ল্যান্টই কিন্তু Indoor না, প্রত্যেকটা প্ল্যান্টই কিন্তু আউটডোর। কিছু কিছু প্ল্যান্টের একটু কম আলোর প্রয়োজন, কিছু কিছু প্ল্যান্টের একটু বেশি আলো প্রয়োজন। যে সমস্ত প্ল্যান্টের ক্ষেত্রে একটু কম আলো প্রয়োজন বা যারা একটু শেডি এরিয়া পছন্দ করে তাদেরকে আমরা কিন্তু ইনডোরে করতে পারি। তো Indoor প্ল্যান্টের ক্ষেত্রে মাথায় রাখতে হবে প্রত্যেকটা গাছকে ঘরের মধ্যে কিন্তু একদম রাখা যাবে না, পুরোপুরি ঘরের মধ্যে আলো বাতাস ছাড়া। Indirect ব্রাইট সানলাইট প্রত্যেকটা Indoor গাছের জন্য খুবই উপকারী। তো তোমরা যখন Indoor গাছ করবে অবশ্যই মাথায় রাখবে যে ব্যালকনিতে যেখানে মোটামুটি 4-5 ঘন্টা indirect সানলাইটটা আসছে সেরকম জায়গাতে গাছগুলো করার, তাতে গাছগুলো খুব হেলদি হবে। পুরোপুরি ইনডোরে করলে কিন্তু গাছ একসময় মারা যাবে বা গাছের সেরকম কালার পিগমেন্টেশন বলো পাতার বা ফুলের, যদি ফুল হয় যেরকম অ্যান্থোরিয়াম এগুলোর কিন্তু আসবে না। তো সেইটা মাথায় রেখে তোমরা সমস্ত রকমের মিডিয়া তৈরি করবে এবং গাছ তৈরি করবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আমি একটা বেসিক মিডিয়া তোমাদেরকে দেখাবো যাতে তোমরা সকলে Indoor গাছের জন্য এইরকম মিডিয়াটা তৈরি করতে পারো। আর মাটি কিন্তু আমি একদম Indoor গাছের ক্ষেত্রে ব্যবহার করি না। তো চলো শুরু করা যাক। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো চলো।
আচ্ছা, Indoor প্ল্যান্টের ক্ষেত্রে প্রথমেই আমরা বেস পটিং মিডিয়া হিসেবে যেটাকে নেব সেটা হচ্ছে কোকো হাস্ক চিপস। এটা খুবই দরকার। কোকোপিটও অনেকেই ইউজ করে, কিন্তু কোকো হাস্ক চিপসটা একদম ফাইনলি চপড যেটা, সেটা কিন্তু ওয়েল ড্রেনেজের জন্য সাহায্য করে। তাই এটাই হচ্ছে Indoor প্ল্যান্টের জন্য বেটার। কোকোপিটও নেব, তবে কোকো হাস্ক চিপসটা হচ্ছে একটু বেটার কাজ করে Indoor প্ল্যান্টের ক্ষেত্রে। তো আমি এটাকে নিয়ে নেব। পরিমাণগুলো আমি সব কিছু স্ক্রিনের ওপরে দিয়ে দেবো, তো তোমরা সেটা ভালোভাবে চেক করে নেবে। তো এটা গেল আমার মেইন ইনগ্রিডিয়েন্টস, যেটা বেস হিসাবে আমি ইউজ করব কোকো হাস্ক চিপস। তো খুবই ভালো, একটু বড় বড় চপ করাও পাওয়া যায়, তো সেটা আমি নেব না। তোমরা চাইলে অনলাইন থেকে এই ব্লক কিনতে পারো, আমার যেরকম ব্লক কিনে নেওয়া, সেটাতে লাভও বেশি হয়। তো এটা গেল, এটা নিলাম। এরপরে যেটা নিয়ে নেব সেটা হচ্ছে কোকোপিট, যেটা বললাম, এই যে কোকোপিটটা নিয়ে নেব। কোকোপিট মানে একদম যেটা নারকোলের ছোবড়া গুঁড়ো করা যেটা, সেটা, এটা ময়েশ্চার রিটেন করতে সাহায্য করে। তো এইটা আমি দিয়ে নেব।
এই গেল আমার দুটো মেন ইনগ্রিডিয়েন্টস, যেটা আমার ওয়েল ড্রেনেজের জন্য সাহায্য করবে, প্লাস হচ্ছে ময়েশ্চারটাকে ধরে রাখবে। Indoor প্ল্যান্টের ক্ষেত্রে সবথেকে দরকার ময়েশ্চারটাকে ধরে রাখা। তো এইটা আমি কিন্তু কোনো রকমের মিডিয়া ইউজ করবো না, মানে মিডিয়াতে কোনো মাটি ইউজ করবো না। এরপর দেবো হচ্ছে পারলাইট। পারলাইট নিতে পারো তোমরা, খুব ভালো হয় যদি পিউমিক নাও তবে। আর পারলাইট সবসময় একটু গোটা গোটা দেখে তবেই কিনবে। তো আমি নিয়ে নেব পারলাইট। এরপরে নিয়ে নেবো আমি কিছুটা পরিমাণে পাতা সার। পাতা সারটা Indoor গাছের জন্য খুবই ভালো, Indoor গাছই শুধু নয়, স্যাকুলেন্টের জন্যও কিন্তু খুবই ভালো। তো আমি বেশি করেই নিয়ে নেব, এই পরিমাণ নিয়ে নেবো আমি পাতা সার। এবার নিয়ে নেবো যেটা, সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। তো প্রত্যেকটার পরিমাণ আমি দিয়ে দেবো। তো এই কটা ইনগ্রিডিয়েন্টস আমি এবার ভালো করে মিশিয়ে নেব। এর সাথে তোমরা বালি ইউজ করতে পারো, যেটা কনস্ট্রাকশনের লাল বালি, সেটা ইউজ করতে পারো, অথবা সিন্ডার ইউজ করতে পারো। সিন্ডারটা খুবই ভালো। তো ব্যাস এই কটা জিনিস আমি ভালো করে মিক্সড করে নেব। যদি মনে হয় আরেকটু পরিমাণে কোকো হাস্ক চিপস দরকার, সেটাও তোমরা মিশিয়ে নিতে পারো, মানে যাতে দেখা যায় আর কি কোকো হাস্ক চিপসটা, এরকম পরিমাণে দিতে হবে, পুরোপুরি বেস মিডিয়া হিসেবে কিন্তু দিতে হবে। তো আমার মনে হচ্ছে আরেকটু লাগবে, তো আমি আরেকটু পরিমাণে দিয়ে দেবো। এইটা প্রত্যেকটা জিনিস আমি কেন দিলাম একটু বলি। এক তো বললাম কোকোপিট আর কোকো হাস্ক চিপস কেন দিলাম সেটা। 2 নম্বর ভার্মিকম্পোস্ট পাতা সার তো পুরো একদম সার হিসাবে কাজে লেগে যাবে। এটা এই মিডিয়াটা তোমরা এক বছর পুরোপুরি এরকমভাবে রেখে দিতে পারো, কোনো সমস্যা নেই। আর যেটা সেটা হচ্ছে পারলাইট। পারলাইটটা কী করে, ওয়েল ড্রেনেজের কাজ করে। 2 নম্বর হচ্ছে এটা মিডিয়াটাকে খুবই হালকা করে। আর 3 নম্বর হচ্ছে এটা কিন্তু জল ধরে রাখতেও সাহায্য করে। তো এটা খুবই ভালো একটা মিডিয়া তৈরি হয়েছে। আর যেটা বললাম যে যে সমস্ত গাছে একটুখানি বেশি পরিমাণে ময়েশ্চার প্রয়োজন, সে সমস্ত গাছে এই কোকোপিট আর কোকোনাট হাস্ক চিপস যেটা, সেটার পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। আর যেটার ক্ষেত্রে কম প্রয়োজন সেটার ক্ষেত্রে বালি বা সিন্ডার এগুলো বাড়িয়ে দেবে। তো বালি বা সিন্ডার আমার গাছ, যে গাছগুলো আমি রিপোর্টিং করবো তার ক্ষেত্রে লাগবে না, তাই আমি নিইনি। তোমরা বালি বা সিন্ডার কিন্তু ইউজ করতে পারো। যেরকম যারা তোমরা অ্যাগ্লোনিমা করো তারা কিন্তু এর মধ্যে মানে প্রায় এর হাফ ভাগ তোমরা সিন্ডার দিতে পারো, খুবই ভালো হবে সিন্ডারে অ্যাগ্লোনিমাটা। আর যারা একটুখানি হোয়া বা সেরকম অর্কিড এরকম টাইপের গাছ করো, তারা এর মধ্যে একটুখানি যে পাইন বার্ক একটু কস্টলি হয় অনলাইনে, তো সেটা তোমরা মিক্স করতে পারো। তো তোমরা এটা নর্মাল যে Indoor গার্ডেনের মিডিয়া সেটা আমি তোমাদেরকে দেখালাম, এইভাবে তোমরা Indoor গার্ডেনের মিডিয়াটা তৈরি করতে পারো। তো আমি একটা প্ল্যান্ট পটিং করে দেখাবো যে কীভাবে তোমরা এই প্ল্যান্টটাকে পটিং করতে পারবে Indoor গাছ। তো চলো দেখে নিই। তো এই যে দেখো, এই যে এই একটা 8 ইঞ্চির পট আমি নিয়ে নিয়েছি। এই পটের নিচে কিছুটা পরিমাণে আমি একটু কোকো হাস্ক চিপস দিয়ে দেবো ড্রেনেজটাকে ভালো করার জন্য। এই ব্যাস দিয়ে দিলাম। এরপরে আমি মিডিয়া দিয়ে সামান্য একটু পূর্ণ করে নেব, এইটুকুনি পূর্ণ করে নিলাম। এই গাছটা দেখছো, এই গাছটার আমি এটাকে ভালো করে ছাড়িয়ে নেব। খুব সাবধানে এটা করতে হবে, কারণ গাছের রুটটা, এই গাছটাকে ভালো করে বের করে নিয়েছি। এবার এটাকে এরম করে বসিয়ে দেবো। মিডিয়াটা দেওয়ার সময় চারিদিক দিয়ে একটু চেপে চেপে দেবে, তাতে করে কি ভেতরে এয়ার গ্যাপটা থাকে না। আর গাছটাকে অবশ্যই সোজা করে বসাবে সবার আগে। আর এইগুলোর এইখান দিয়ে কিন্তু এরিয়াল রুটসটা বেরোয়। এই যে এখানে একটা মস্টিক আমি অ্যাড করে দেবো, তো সেটা তোমাদের দেখাবো পরে কিভাবে আমি অ্যাড করছি। এটা যে সমস্ত Indoor প্ল্যান্টের ক্ষেত্রে এরিয়াল রুটস বেরোয়, যেরকম মানি প্ল্যান্ট বা ফিলোডেন্ড্রন জাতীয় বিভিন্ন রকমের গাছে, তাদের ক্ষেত্রে একটা মস্টিক দিলে পরে খুব তাড়াতাড়ি গ্রো করে। ভালো করে মিডিয়াটা দিয়ে আমি পূরণ করে নেব। ব্যাস হয়ে গেল। এরপরে আমি দিয়ে দেবো এতে জল। জলটা দিলে দেখো, তোমাদেরকে এখনই দেখাচ্ছি কত ভালোভাবে জলটা ড্রেন আউট হয়ে যাবে। দেখো নিচ দিয়ে দেখো, দেখতে পাচ্ছ তাহলে সুন্দর, কত সুন্দর ওয়েল ড্রেনেজযুক্ত পটিং মিডিয়াটা তৈরি হয়েছে। এইটা কিন্তু যে কোনো Indoor গাছের জন্য খুব দরকার। ব্যাস, তো চলো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।